রিদ মায়া প্রেমগাথা গল্পের ৪২তম অংশ। রাত ৩টা ১৫। শেষ রাতের প্রহর ঘনিয়ে ভোর হতে চলল। সবেমাত্র বাসায় ঢুকল হৃদ। চারপাশে নিস্তব্ধ আর নিশ্চুপ পরিবেশ। এত রাতে নিশ্চয়ই কেউ জেগে থাকবে না। হৃদের পেছন পেছন আসিফও এসেছিল, তবে সে নিচতলায় চলে গেল নিজের বরাদ্দকৃত রুমে ঘুমাতে। জসিমের ম্যাটার শেষ করতে করতে তাদের এতটা সময় লেগেছে। আশা করা যায় আজকের পর জসিম বা তার লোকজন অন্তত হৃদের বাবার পেছনে লাগবে না। ফ্ল্যাটের দরজা খুলে ভেতর থেকে লক করতে করতে আশেপাশে নীরব দৃষ্টিতে তাকালো হৃদ। ডিম লাইটের আলোয় জনমানববিহীন বাসার ঘরটা দেখে এগোলো নিজের কক্ষের দিকে। চাপানো দরজা ঠেলে রুমে ঢুকতেই চোখে পড়ল খালি ঘরটাকে। বুঝতে পারল মায়া হৃদের ঘরে ঘুমায়নি। হৃদ কক্ষের আলো জ্বালিয়ে এগোলো সামনে। হাতের চাবিটা ড্রেসিং টেবিলের উপর রেখেই মায়ার সন্ধান করল পুনরায় কক্ষ হতে বেরোতে বেরোতে। পরপর দুই কক্ষে চেক করে তৃতীয় কক্ষ প্রবেশ করতেই মায়ার দেখা মিলল সেখানে। এলোমেলো পা ফেলে বিছানায় শুয়ে মায়া। খোলা চুল বিছানা পেরিয়ে ফ্লোরে পড়ে। হৃদ এগিয়ে এসে ঘুমন্ত মায়াকে কোলে তুলে নিল। অন্ধকারে যেভাবে এসেছিল ঠিক একই গতিতে পরপর পা ফেলে চলল নিজের কক্ষে। মায়াকে বিছানায় শুয়ে বেড সাইডের লাইট জ্বালিয়ে মায়ার গায়ে ব্ল্যাঙ্কেট জড়ালো হৃদ। ঠান্ডায় উষ্ণ আরাম পেতে মায়া কাত হয়ে শুলো গায়ের ব্ল্যাঙ্কেটটা টেনে। হৃদ কোমর ঝুঁকে মায়ার এলোমেলো খোলা চুলগুলো গোছাতে লাগলো। মেয়েলি কাজের ধারণা তার নেই, তাই মায়ার সকল চুল এলোমেলো অবস্থায় দলাবটা করে পেঁচিয়ে বালিশের উপর রেখে উঠে দাঁড়াতে দাঁড়াতে বেখেয়ালিতে চোখে পড়ল ঘুমন্ত মায়ার নিষ্পাপ মুখে। অল্প আলোয় কেমন ঝলমল করছে মায়ার রূপ। হৃদ কপাল কুঁচকে হাঁটু গেড়ে বসল মায়ার সম্মুখে। পরপর কপালের ভাঁজ ফেলে দৃষ্টি ঘুরালো মায়ার মুখে। এই মুখটা তাকে ভীষণ ডিস্টার্ব করে, অথচ এই মুখটার দিকে তাকালে সবাই বলবে এই নারী কত নিষ্পাপ, সে কাউকে জ্বালাতেই পারবে না। অথচ হৃদ জানে এই নারী কতটা ভয়ঙ্কর। হৃদের মতন শক্ত পার্সোনালিটির মানুষকেও এই নারী বাধ্য করতে পারে। এই তো আজ যেমন বাধ্য হয়ে বউয়ের সামনে ঝুঁকে আছে, এর থেকে বড় প্রমাণ কি হতে পারে? হৃদের কোঁচকানো কপালের ভাঁজ সোজা করল। মায়া গালে আসা চুলগুলো সরিয়ে দিতে চাইলে ঠান্ডা হাতের ছোঁয়া পড়লে মায়ার গালে। বরফ ন্যায় ঠান্ডা হাতের ছোঁয়া পেতে ঘুমন্ত মায়া নড়ে চড়ে উঠল অল্প। হৃদ নিজের ঠান্ডা হাতটা তবুও সরালো না মায়ার গাল থেকে, বরং আক্রোশের নিজের কাজ করল। মায়ার গালে আসা চুলগুলো কানের পেছনে গুজে দিতে দিতে নিজের ঠান্ডা হাতটা মায়ার গালে চেপে ধরল। মায়া আবারও নড়ে চড়ে উঠতে দেখে হৃদের দৃষ্টি নমনীয়তা দেখা গেল। দীর্ঘশ্বাস গোপন করে হৃদ বলল, আজকেও তুমি বেঁচে গেলে বউ, তবে দিন আমারও আসবে, একই বিছানায় তোমার রাত জাগার সঙ্গী হবে। কথাটা বলে হৃদ নিজের উষ্ণ ঠোঁট ছোঁয়ালো মায়ার গালে, শব্দ করে চুমু খেলো পরপর একই জায়গায়। মায়ার সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়ে মায়ার নাকে নাক, কপালে কপাল ঠেকিয়ে নিশ্চুপ রইল হৃদ। ধীরে ধীরে বলল, আমার তুমি কখন আপন হয়ে গেলে বউ? তোমায় ছাড়া কিছু চলে না আমার, শূন্য আমি। মায়ার নাকে নাক ঘষে হৃদ উঠে দাঁড়ালো। কাবার থেকে টি শার্ট আর ট্রাউজার নিয়ে ঢুকলো ওয়াশরুমে। ঘুমন্ত মায়া ঘুমিয়ে থাকলো, টের পেল না হৃদের উপস্থিতির খবরটা, আর না শুনতে পারল হৃদের না বলা ভালোবাসার কথাগুলো। হৃদের অব্যক্ত ভালোবাসার কথাগুলো আবারও মায়ার কাছে অপ্রকাশিত থাকলো। মায়া শোনা হলো না স্বামীর বলা ভালোবাসার কথাগুলো। হৃদ সময় নিয়ে গোসল করে একেবারে বেরোলো। রাতে খাবার খেয়ে এসেছে সে বাহির থেকে, এজন্য দ্বিতীয়বার খাওয়ার প্রয়োজন পড়ল না। হৃদ হাতের টাওয়াল দিয়ে মাথা মুছতে মুছতে কফি মেকারে নিজের জন্য কফি বানালো। হাতের কফিতে চুমুক দিতে দিতে পেছন ঘুরে তাকালো ঘুমন্ত বউয়ের দিকে। ভেজা চুল আর ধোয়া ওড়ানো কফির মগ যেন নিস্তব্ধ পরিবেশ মোহিত করছে। হৃদ পেছনের সিটে কোমরে ঠেকিয়ে বাম হাত গুজল পকেটে। ডান হাতের কফির মগে চুমুক বসাতে বসাতে ভাবল, বিয়ের পর এই প্রথম দুজন একত্রে বন্ধ দরজার ভেতরে রাত কাটাচ্ছে, অথচ তার বউ ঘুমিয়ে। এই রাতটা সুন্দর হতে পারত যদি তার বউ সঙ্গ দিত। ঘুমন্ত বউকে জাগ্রত করতে আপাতত তার মন নারাজ। সেও খানিকটা ক্লান্ত। সারাদিন পর রাতটাও পার হলো ব্যস্ততায়। 2 ঘন্টা ঘুমিয়ে আবারও বেরোতে হবে বাবার সঙ্গে। এমন আরও 2টা দিন যাবে এখানে ব্যস্ততার মধ্যে। ঢাকা ফিরে যা করার করতে হবে ওদের বিয়ের ব্যাপারে। তবে যত যাই কিছু হোক না কেন, কোনোভাবে সে বউকে আর হাতছাড়া না। হৃদ যেখানে থাকবে তার বউ সেখানেই থাকবে। এতে দুই পরিবারের কারো কথা সে শুনবে না। আর বউ তার, ডিসিশনও তারই হবে। তার শ্বশুরবাড়ির মানুষ না মানুক বা না মানুক, বিয়ে করার সময় যখন সম্মতি নেওয়া হয়নি, বিয়ের পরও বউকে তার সাথে রাখার জন্য অন্য কারো সম্মতি অন্তত হৃদ খানের প্রয়োজন নেই। দুই পরিবারের যদি কারো হৃদের বিয়ে নিয়ে কোনো সমস্যা থাকে, সেটাও হৃদ শুনতে যাবে না। তবে পরিবারের সবাই যদি তাদের বিয়ের সামাজিক আনুষ্ঠানিকতা চায়, তাহলে এতে হৃদের কোনো সমস্যা নেই। করুক আয়োজন, কিন্তু সত্য একটাই, তার বউ তার সাথেই থাকবে। খানবাড়ির বাইরে হৃদের বউ কোথাও যাবে না, এমনকি মায়া নিজের বাড়িতেও না। মোট কথা, পরিস্থিতি যাই হোক, ভালো মন্দ সকল পরিস্থিতিতে তার বউ তার পাশে চাই।
অন্তত কারো জন্য সে তার বউকে নিজের থেকে দূরে করবে না। মনস্তাত্ত্বিক ভাবনায় রিদ পরপর কফির মগে চুমুক বসালো। অর্ধ খাওয়া মগটা কফি মেকারের পাশে রেখে বিছানার দিকে এগোলো। মায়ের পাশে বিছানায় টান টান করে শুতে শুতে একই ব্ল্যাঙ্কেটের নিচে ঢুকল রিদ। মায়া তখনও হৃদের দিকে পিঠ করে কাত হয়ে শুয়ে। রিদ বিছানায় শুয়েই মায়ার বাহু চেপে নিজের কাছে টানল। উষ্ণতা আরাম পেয়ে মায়াও মিশে গেল হৃদের বুকে মাঝে। রিদ দুজনের গায়ে ব্ল্যাঙ্কেট জড়াতে জড়াতে মায়ার মাথায় শব্দ করে চুমু খেল। হাত বাড়িয়ে বেডসাইড লাইট অফ করে দিতেই মুহূর্তে অন্ধকার ছুঁয়ে গেল কক্ষ জুড়ে। মায়া ঘন নিঃশ্বাস আর হৃদের আলিঙ্গনের উষ্ণতা বয়ান করছে ভালোবাসা সুন্দর যদি সঠিক মানুষের সাথে হয়। সকাল ৮:৪৫ হৃদের গাড়ি হতে মায়া জুই দুজনেই নামলো কলেজের সম্মুখে। রিদ সঙ্গে আসেনি, সে ২ ঘন্টা ঘুমিয়ে আবারও ছুটেছে নির্বাচনের কাজে। তাই মায়া আর জুইকে ড্রাইভারই নামিয়ে দিয়ে গেল হৃদের অপর গাড়িতে। জুই খুব সকালেই মায়ার জন্য জামা কাপড় আর বই নিয়ে উপস্থিত ছিল ফ্ল্যাটে। মায়াকে হৃদের রুম থেকে বেরোতে দেখে খুব ইতস্ততায় জড়িয়েছিল জুই। তারপরও মায়াকে এই নিয়ে কোনো প্রশ্ন করল না সে, বরং স্বাভাবিক ন্যায় মায়াকে নিয়ে রেডি হয়ে বেরিয়ে আসলো কলেজের উদ্দেশ্যে। হৃদের সঙ্গে জুইয়ের দেখা মেলেনি। তার আগেই রিদ বেরিয়ে যাওয়াতে মায়াকেও সকালে লজ্জার সম্মুখীন হতে হয়নি। ইতস্ততার জুই মায়ার সঙ্গে হাঁটতে হাঁটতে জড়তায় আস্তে করে বলল, গোসল করিসনি কেন? মায়া কলেজে ঢুকেই আশেপাশে তাকিয়ে রাফার খোঁজ করল। রাফার সাথে মায়ার কষাকষির হিসাব বাকি। রাফার জন্য মায়া কম বিপদে পড়েনি, বলতে গেলে সে এখনও বিপদের মুখে ঝুলে আছে শুধুমাত্র এই রাফার জন্য। আজ রাফাকে হাতের কাছে না পেলেই নয়। অন্যমনস্ক মায়া জুইয়ের মনোভাব বুঝতে পারল না, আর না বুঝল জুইয়ের বলা কথাটার মানে। বরং জুইয়ের কথায় মায়া মুখ কুঁচকে বলল, এত সকালে গোসল কে করে? আমাকে দেখেছিস কখনো এত সকালে গোসল করতে যে আজ করব? শুধু উল্টাপাল্টা কথা বলিস। মায়ার কথা জুইয়ের ইতস্ততা আরও বাড়ল। মায়াকে সরাসরি কিছু বলতে না পেরে আবারও ইঙ্গিতে বুঝিয়ে মিনমিন করে বলল, এখন তো আলাদা বিষয়, তাই না? মায়া জুইয়ের কথার অর্থ না বুঝে আশেপাশে রাফার খোঁজে অনুসন্ধানে চোখ ঘুরিয়ে বলল, কিসের আলাদা বিষয়? দেখ জুই, বিষয় যায় হোক না কেন, এই শীতের সকালে গোসল করার মতো পাবলিক আমি না, বুঝেছিস? গোসল না করে বেরিয়েছিস যে ভাই কিছু বলবে না? সে আবার কি বলবে? আমি কি তার মতো নাকি যে কথায় কথায় গোসল করব? সে তো রাত নেই দিন নেই, যখন তখন গোসল করে। রাতের ৩টা বেজেও উঠে গোসল করা পাবলিক। এসব মানুষের সাথে আমার তুলনা দিলি কেমনে?
মায়ার কথায় জুইয়ের ইতস্ততা বাড়ল। জুই মায়াকে আসলে কি গোসলের বিষয়টা বুঝাবে তা নিয়ে দ্বিধায় পড়ল। মূলত জুই সকালে মায়াকে হৃদের রুম থেকে বেরো হতে দেখেছিল বলে এই মুহূর্তে সে সংকোচে আছে। মায়াকে গোসল করতে না দেখে সেটা দ্বিগুণ হলো। জুই মায়াকে পুনরায় বলতে চেয়ে বলল, তারপরও ঋতু, সবাই বলে মেয়েদের বিয়ে হলে নাকি গোসল করতে হয়। মায়া বিরক্ত হয়ে বলল, আমার বিয়ের 2.5 বছর হয়েছে, এতদিন দেখেছিস আমাকে গোসল করতে যে আজ করব? তারপরও জুইয়ের কথায় ফোড়ন কেটে মায়া বিরক্তি নিয়ে বলল, তারপর কি জুই, তুই আজকে আমার গোসল নিয়ে পড়ছিস কেন? তুই কি আমাকে চিনিস না? আজ নতুন দেখছিস আমাকে? সকালে গোসল না করতে এমন ভাব করছিস আজকে সকালে গোসল করাটা যেন আমার জন্য ফরজ ছিল। তুই তো গোসল করিসনি, তাহলে আমাকে বলছিস কেন? আমি আর তুই কি এক? অবশ্যই এক। এখন আয়, রাফাকে খোঁজে আগে। এই মাইয়ার আজ খবর আছে, ওর জন্য আমি এখনও বিপদের মুখে ঝুলে আছি। চল চল। কথাগুলো বলতে বলতে মায়া তাড়াহুড়োয় পা চালালো কলেজ পথে। আশেপাশে তাকিয়ে রাফার খোঁজও করলো, সন্ধান মিলল না। সেয়া নাদিয়াও কলেজে নেই। মায়ার কলেজের গেটে পেরিয়ে মাঠে যাবে তখনই পেছন থেকে কেউ মায়ার কাঁধ জড়িয়ে ধরে উৎফুল্লতায় বলল, জানু এসেছিস, I miss you. রাফার কণ্ঠ পেতেই মায়া ফুঁসে উঠল। কাঁধের উপর রাফার হাতটা খপ করে ধরে আক্রমণ করল রাফার উপর। রাগে ফুঁসে উঠে সরাসরি মেসেজের কথাটা উল্লেখ করে মায়া চেতে বলল, বেয়াদব মাইয়া, মেসেজে কি পাঠাইছিলি উনাকে? আমার জামাই ছাড়া রাতে ঘুম আসে না, একা একা লাগে, সে বাসর বোঝে না, তার সিস্টেম সমস্যা আছে, এজন্য বউয়ের কাছে আসে না। কিসের লিঙ্ক পাঠিয়েছিলি তাকে? আবার বলেছিলি লিঙ্ক দেখে দেখে শিখতে। ওই কি শিখবে? হ্যাঁ, কি শিখবে? মায়ার রাগান্বিত মুখটা দেখে রাফা দুষ্টু হাসল। মায়াকে আরও রাগিয়ে দিতে নিজের হাতটা টেনে পুনরায় মায়ার কাঁধ জড়িয়ে ধরতে ধরতে বলল, আরে জানু চিল, 2 দিন দেখা হয়নি বলে আমার উপর তোর এত ভালোবাসা বেড়ে গেল? মায়েরি সাংঘাতিক তো তুই। রাগান্বিত মায়া আরও ক্ষেপে গেল। রাফার হাতটা ঝাটকা দিয়ে ফেলে দিতে দিতে বলল, অসভ্য মাইয়া, কী সব লিঙ্ক পাঠিয়েছিলি তুই ওনাকে, আগে সেটা বল। খবরদার কথা ঘোরাবি না। রাগে মায়ার নাকের পাটা ফুলে উঠেছে। রাফা তাতে মজা পেয়ে বলল, বাপরে, তোর এত অ্যাডভান্স জানো, সব লিঙ্ক দেখাও শেষ। তা কি কি শিখলি তোরা, কয়টা কাজে লাগালি বল তো শুনি। আউচ! বাহুতে হাতে চেপে রাফা মৃদু চেঁচালো। রাফার কথায় মায়া তৎক্ষণাৎ হাতের বোতলটার আঘাত করলো রাফার বাহুতে। রাফার চেঁচানোতে নাক মুখ শক্ত করে মায়া আবারও বলল, অসভ্য মাইয়া। মায়াকে অতিরিক্ত রেগে যেতে দেখে রাফা এগিয়ে আসলো। জোর করে টেনে মায়ার কাঁধ জড়িয়ে ধরতে চাইলে মায়া রাফার হাতটা ঝটকা ফেলে দিতে রাফা আবারও মায়ার কাঁধ জড়িয়ে ধরতে ধরতে বলল, দেখ জানু, আমি যেটা করেছি সেটা তোর ভালোর জন্যই করেছি। যদি সেদিন আমি এসব না করতাম তাহলে রিদ ভাইয়া হয়তো আজও আসতো না তোর কাছে। তুই বল, বিগত 3 মাস ধরে ভাইয়ার রাগ ভাঙানোর চেষ্টা করেছিস, পেরেছিস বল? হয়তো আমার তরিকা ভুল ছিল, কিন্তু উদ্দেশ্য সঠিক ছিল। তুই ভাইয়ার জন্য কষ্ট পাচ্ছিলি, যেটা আমার ভালো লাগছিল না। এজন্য আমার উদ্দেশ্য ছিল যে করেই হোক ভাইয়া অন্তত তোর কাছে ফিরে আসুক, তারপর তোদের দুজনের রাগ অভিমান এমনই চলে যাবে। রাফার কথায় মায়া রাগ কমল, খানিকটা নমনীয় হয়ে মায়া বলল, তাই বলে এই সব পাঠাবি? অন্য কিছু করতি? তুই তো কত কিছুই করেছিস ভাইয়াকে ফেরাতে, কাজ হয়েছে বল? তাছাড়া তখন এর থেকে বেটার অপশন আমার মাথায় আসেনি। ওই মুহূর্তে মনে হয়েছিল আমি যা করেছি সেটাই ঠিক কাজ হয়েছেও তাই, ভাইয়া ঠিকই চলে আসলো তোর টান খেয়ে। রাফার কথায় মায়া গলে গেল। আসলেই মায়া বিগত 3 মাসে অনেক কিছু করেছে হৃদের অভিমান ভাঙাতে, যেটাতে মায়া ব্যর্থ হয়েছিল। তবে রাফা যা করেছে তাতে তরিকা ভুল হলেও সঠিক কাজ হয়েছে। হৃদকে চট্টগ্রামে ফেরাতে সক্ষম হয়েছে। তবে হৃদের কাছে মায়ার ইজ্জত শেষ। হৃদ ভাবছে মায়া এসব লিঙ্ক পাঠিয়েছে তাকে, এজন্যই তো হৃদ মায়ার সাথে অদ্ভুত অদ্ভুত ব্যবহার করছে। আর এখন তো সোজা বলে দিয়েছে মায়া হৃদকে ছাড়া অন্য কোথাও থাকতে পারবে না। বলতে গেলে রাফার কাছে মায়ার ভালোও হয়েছে, আবার বিপদও পড়েছে। ভালো হয়েছে কারণ মায়া সবসময় হৃদকে চোখের সামনে পাবে, আর বিপদের কথা মায়া কাউকে বলতে পারছে না যে মায়ার স্বামী ওর সাথে কেমন কেমন কাজ করে বেড়াচ্ছে। উফ অফ। এই পুরো বিষয়টাতে জুই বোকার মতন দাঁড়িয়ে। মূলত মায়ার রাগের কারণটা জুই বুঝতে পেরে চুপ। রাফা যে মায়ার সাথে উল্টাপাল্টা কিছু করেছে তার ধারণা জুইয়ের হয়েছিল আগে, কিন্তু কাউকে কিছু বলল না। চঞ্চল রাফা মুহূর্তে মায়াকে নিজের দলে করে নিল। মায়ার কাঁধ জড়িয়ে গলাগলির ভাবেও হয়ে গেল। জুই সেই দিকে তাকিয়ে বিনোদন নেওয়ার মাঝে কোথা থেকে আয়ন উপস্থিত হলো সেখানে। গলা কেশে সকলের মনোযোগ ভাঙাতেই চমকে ওঠার মতন জুই পেছনে তাকাতে আয়ন এগিয়ে আসলো মায়ার দিকে। জুইকে ইগনোর করে মায়া রাফার সঙ্গে কুশলাদি বিনিময় করে আয়ন মায়াকে বলল, শুনলাম তোমার নাকি কলেজ ট্রান্সফার করাবে রিদ? মায়া মাথা নাড়িয়ে সম্মতি দিতে দিতে বলল, উনি তো তাই বলল। আয়ন ভুরু উঁচিয়ে জানতে চাইল, তোমার তাতে অসম্মতি আছে? মায়া মাথা নাড়িয়ে অসম্মতি দিতেই আয়ন সুন্দর হেসে বলল, রিদ তোমাকে নিয়ে খুব সেন্সিটিভ মায়া, তোমার ব্যাপারে কারো ইন্টারফেয়ারনেস পছন্দ করে না। ও সেটা বলে সেটা শুনে যাও মায়া। তোমার উপর আসা সকল বিপদের মোকাবেলা রিদ একাই সামলে নিবে। তুমি শুধু ওর হয়ে থাকো, বাকিটা ও সামলে নিবে। আয়নের কথায় মায়া আবারও মাথা কাত করে সম্মতি দিতেই আয়ন অল্প হাসল। ফের মায়ার উদ্দেশ্যে বলল, তাহলে তোমরা ক্লাসে যাও মায়া, আমি জুইকে সঙ্গে নিয়ে যাচ্ছি। আয়নের কথায় জুই চুপ রইল। আয়ন বলেছিল জুইকে বিকালে দেখা করতে, কিন্তু তার আগেই যে সকাল সকাল দেখা করতে আয়ন চলে আসবে তা বুঝিনি জুই। মায়া আয়নের কথায় পাল্টা প্রশ্ন করে জানতে চাইল, কেন ভাইয়া? একটু কাজ আছে যেটা জুইকে ছাড়া সম্পূর্ণ হবে না। ও ক্লাস করবে না, আজ করবে না। আচ্ছা। মায়া আবারও ঘাড় কাত করে সম্মতি দিতে দিতে রাভাকে নিয়ে চলে যেতেই জুই ইতস্ত বোধ করল আয়নের সম্মুখে দাঁড়িয়ে। আয়নের পেছনে ঘুরে জুইয়ের ইতস্ত মুখটা দেখে কপাল কুঁচকে বলল, আপনার আবার কি হলো জুই, এমন করছেন কেন? নত মস্তিষ্কের জুই মাথা নাড়িয়ে অসম্মতি দিতে দিতে বলল, কিছু হয়নি। আয়ন কলেজ মাঠে দাঁড়িয়ে কথা বাড়াতে চায়নি, কারণ আশেপাশে অনেকেই এদিকটায় তাকিয়ে ওদের দেখছে। আয়ন কলেজের গেটের বাহিরে পথে হাঁটা দিতে দিতে জুইয়ের উদ্দেশ্যে বলল, আমার সাথে আসুন জুই। আয়নের পেছন পেছন জুইও হাঁটল। আয়নের গাড়ির সামনে আসতেই দরজা খুলে দাঁড়ালো। জুই আর চোখে আয়নের দিকে তাকাতেই চোখাচোখি হলো দুজনের। আয়ন পূর্ব থেকে গাড়ির দরজা খুলে জুইয়ের দিকে তাকিয়েছিল বলে দুজনের চোখাচোখি হলো। ইতস্ত জুই লজ্জায় দ্রুত গাড়িতে উঠে বসতেই আয়ন ড্রাইভিং সিটে গিয়ে বসল। গাড়ি স্টার্ট করতে করতে আয়ন বলল, আপনার বান্ধবী নাদিয়া কোথায় জুই, আজ আসেনি? আয়নের ছোট্ট কথাটা যথেষ্ট ছিল জুইয়ের মুড সুইংয়ের জন্য। মুহূর্তে জুইয়ের সকল জড়তা বিরক্তিতে রূপান্তরিত হলো আয়নের এক কথায়। আয়ন জুইয়ের রাগের কারণটা বুঝতে পেরে আবারও একই সুরে বলল, আপনি আমার ভালোবাসার প্রস্তাবটা আপনার বান্ধবী নাদিয়াকে জানিয়েছিলেন জুই? জুই বিরক্তিতে অতিষ্ঠ হয়ে জিদ্দি গলায় বলল, জানি না, আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন সেটা বলুন আগে। আয়ন গাড়ির স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে বলল, যেখানে নতুন সম্পর্ক গড়া হয় সেখানে। আয়নের কথার মানে জুই বুঝতে না পেরে বলল, মানে? মানে আজকে আমার বিয়ে, সেজন্য আপনাকে নিয়ে যাচ্ছি সাক্ষী হতে। জুই আয়নের কথায় সিরিয়াস নিল না, অহেতুক মজা বলে উড়িয়ে দিতে দিতে বিরক্ত গলায় বলল, আপনার বিয়েতে আমার কি কাজ? আমাকে কেন নিয়ে যাচ্ছেন? আমি কোনো সাক্ষী টাক্ষী হতে পারবো না, আমাকে কলেজে দিয়ে আসুন, ক্লাস করব। জুইয়ের কথায় আয়ন আরও হেয়ালি করল না, বরং সিরিয়াস হয়ে বলল, কালকের কথা আর ভুলে যাচ্ছেন জুই? আপনি তো আমাকে কাল ওয়াদা করেছিলেন যে আমি যা চাইব আপনি তাই আমাকে দিবেন, তাহলে আজ কেন নিজের কথার খেলাপ হচ্ছে?
আয়নের কথায় জুই শান্ত হতে হতে বলল, আমি কথা খেলাপ করছি না, আমাদের রক্তেই নেই কথা দিয়ে না খেলাপ করাটা। আপনি বলুন আপনার কি চাই? আয়ন সরাসরি আবদার করে বলল, আপনাকে চাই জুই। জুই শখ ঠরার মতন করে বলল, মানে? আয়ন জুইকে সরাসরি বিয়ের প্রস্তাব দিয়ে বলল, আমি আপনাকে আজ বিয়ে করতে চাই, করবেন আমাকে বিয়ে? অসম্ভব। জুইয়ের অসম্মতিতে আয়ন শক্ত কণ্ঠে বলল, আমার হয়ে যান জুই, সারা জীবন আগলিয়ে রাখবো আপনাকে। যদি আজ আমাকে ফিরিয়ে দেন তাহলে লাইফে আপনি কখনো তৃতীয় চান্স পাবেন না আমার জীবনে ফিরে আসার। আমি অনেক কিছু চিন্তাভাবনা করে দুজনের জন্য এই ডিসিশন নিয়েছি জুই। আমাকে খালি হাতে ফেরাবেন না, বাকিদের সামলে নেওয়ার দায়িত্ব আমার, আপনি শুধু হ্যাঁ বলুন। আয়নের কথায় যেন জুইয়ের মাথায় আকাশ ভেঙে পড়ার মতন চাপ পড়েছে। খালি মস্তিষ্ক দপদপ করছে আয়নের কথা শুনে। জুই কিছু বুঝে না বুঝে শুধু আয়নকে না করে যাচ্ছে একের পর এক অসম্ভব। জুইয়ের না করার সঙ্গে সঙ্গে গাড়িটি থামল একটা কাজী অফিসের সামনে। কলেজ থেকে মাত্র 10 মিনিট দূরে কাজী অফিসটি, আর সেখানে অনেকেই দাঁড়িয়ে। রাদীপকে দেখা গেল হাতে দুটো বরমালা নিয়ে। আয়ন জুইয়ের অপেক্ষা করছে উৎফুল্লতায়। সঙ্গে 4টি মেয়ে আর 7-8 জন মতন দামড়া দামড়া ছেলে দাঁড়িয়ে একত্রে। আয়নের গাড়িটি থামতে সকলে হইচই করে এদিকটায় এগিয়ে আসতে চাইলে আয়ন গাড়িতে বসা অবস্থায় হাতে ইশারায় সবাইকে থামতে বলল। সকলে থেমে যেতে আয়ন দীর্ঘশ্বাস ফেলে নিজের মধ্যে টেনে আস্তে ধীরে বলল, আপনার হাতে 1 ঘন্টার মতন সময় আছে জুই। 1 ঘন্টা ভেবেচিন্তে তারপর উত্তরটা দিবেন আশা করছি। এখন থেকে হয় আপনার সাথে আমার নতুন যাত্রা শুরু হবে, নয়তো এখানে সব কিছু রীতি ঘটবে। এখন বাকি সম্পূর্ণটা আপনার হাতে, এতে আমি জোর করব না। তবে একটা কথা মাথায় রাখবেন জুই, আজ আমি এখান থেকে খালি হাতে ফিরে গেলে সোজা বিয়ে করে নেব পারিবারিক পছন্দের মেয়েকে। আমার দেখা আপনি কখনোই পাবেন না। আপনি যদি রাজি থাকেন তাহলে গাড়ি থেকে নেমে দাঁড়াবেন, মেয়েরা এসে আপনাকে নিয়ে যাবে। অসম্মতি হলে সমস্যা নেই, গাড়ি থেকে নামার প্রয়োজন নেই, আমি বুঝে নেব আপনি বিয়েতে রাজি নন। কথাটা বলে আয়ন গাড়ি থেকে নেমে চলে গেল নিজের বন্ধুদের উদ্দেশ্যে। জুই অশ্রুসিক্ত চোখ ঠোঁট কামড়িয়ে কাজী অফিসের দিকে তাকালো। এই মুহূর্তে জুইয়ের কি ডিসিশন নেওয়া উচিত বুঝতে না পেরে দু হাতে মুখ ঢেকে ফোপাতে লাগলো কান্নায়। মায়া পরিস্থিতির শিকার হয়ে পরিবারকে না জানিয়ে বিয়ে করেছে বলে এটা নিয়ে কত কিছু হচ্ছে। ওদের পরিবারের মানুষ জানলে কি হবে সেই ভয়েও আছে ওরা। আর এমন একটা পরিস্থিতিতে আয়ন কিভাবে জুইকে এনে দাঁড় করালো। জুইয়ের এখন কি করা উচিত? আয়নকে ফিরিয়ে দেওয়া নাকি গ্রহণ করা উচিত? আয়নকে আজ ফিরিয়ে দিলে চিরতরে জুই আয়নকে হারাবে। বারবার আয়ন আসবে না জুইয়ের কাছে ভালোবাসার দাবি নিয়ে ছোট হতে।
আবার আয়নকে গ্রহণ করে যদি এই মুহূর্তে বিয়ে করে নেয় তাহলে ওর পরিবারের সঙ্গে আবারও বড় ধরনের ধোকাদারি করা হবে। সেটা জুয়ের দ্বারা কখনোই সম্ভব নয়। চলবে ইনশাআল্লাহ।